Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. Makeup ছাড়া একটা মেকআপ লুক আমরা সবাই চাই। আমরা সবাই চাই মেকআপের ঝামেলা, ডেইলি মেকআপের ঝামেলা ছাড়া একটা মেকআপ লুক, একটা গ্লোয়িং একটা স্কিন নিয়ে ঘর থেকে বের হতে। সো এই প্রবলেম সলভ করতে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি বিবি গ্লো। বর্তমানে সবচেয়ে হাইপ একটা ট্রিটমেন্ট হচ্ছে BB Glow Treatment. অনেকের প্রশ্ন থাকে যে বিবি গ্লো ট্রিটমেন্টটা অ্যাকচুয়ালি কী। এটা হচ্ছে বেসিক্যালি আপনার স্কিনে হচ্ছে স্কিনের যেটা মেকআপ করে আমরা যেই লুকটা পাই, যে একদম ফ্ললেস, একদম কি বলে এটাকে, ডার্ক স্পট ছাড়া কোনো একদম একটা ফাউন্ডেশন লুক যেটা আমরা পাই, একটা ব্লাশ লুক বা ফাউন্ডেশন বা কন্ট্যুরিং একটা লুক যেটা পাই, সেটা হচ্ছে আমরা বেসিক্যালি বিবি গ্লো ট্রিটমেন্টের মাধ্যমে পেয়ে থাকি। এই হলো আমাদের বিবি গ্লো ট্রিটমেন্টের স্টার্টার কিটটা। এটা হচ্ছে বেসিক্যালি একটা কোরিয়ান প্রোডাক্ট অ্যান্ড এটা হচ্ছে স্ট্যাবি ব্র্যান্ডের। এই ব্র্যান্ডের একমাত্র অথরাইজড ডিলার হচ্ছি আমরা। আমাদের হচ্ছে ডিলার সার্টিফিকেটও আছে। আমরা একদম স্ট্যাবি ব্র্যান্ডের কোরিয়া থেকে একদম অথরাইজড ডিলার। সো এটা সো that means যেহেতু এটা একটা কোরিয়ান প্রোডাক্ট অ্যান্ড আমরাই যেহেতু এটা অথরাইজড ডিলার, সো এটা হচ্ছে একদম অরিজিনাল অ্যান্ড অথেন্টিক একটা প্রোডাক্ট বিবি গ্লো। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্কিনে এমন প্রোডাক্ট আমরা ইউজ করব যেটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক হবে না বা যেটার কোনো সাইড এফেক্ট আমরা পাবো না। That's why আমাদের সবসময় খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের স্কিনে একটু টাকা বেশি গেলেও, একটু এক্সপেন্সিভ হলেও অরিজিনাল প্রোডাক্টটা আমরা আমাদের স্কিনের সাথে অ্যাপ্লাই করি। সো এই হলো আমাদের BB Glow starter kit total. এইখানে হচ্ছে আপনারা এই যে ফাউন্ডেশনের বিভিন্ন শেড অনুযায়ী আপনাদের পেয়ে যাবেন। এটা হলো ব্লাশের শেড, যে এদিকে এদিকে লাল লাল একটা ব্লাশ লুক থাকে, এই ব্লাশ লুকটা, অ্যান্ড এটা হলো কন্ট্যুরিং। সো আপনারা হচ্ছে যারা ফুল বক্সটা ঢাকা বা চট্টগ্রামের বাইরে আছেন, ফুল বক্সটা নিতে চাচ্ছেন, তারা আমাদের Relumins Skin Care and pharma online পেজে যোগাযোগ করতে পারেন। অথবা যারা ঢাকায় আছেন তারা আমাদের ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি এবং নিউ মার্কেট, ওখানে এসে যোগাযোগ করতে পারেন। আপনারা অ্যাজ এ সেশন ওয়াইজও এই বিবি গ্লো ট্রিটমেন্টটা নিতে পারেন বা ফুল কিটটাও নিয়ে নিতে পারেন। আর যারা হচ্ছে চট্টগ্রামে আছেন তারা আমাদের খুলশী ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। অ্যাজ সেম প্রসেস, আপনারা ডক্টর দেখিয়ে অ্যাজ এ সেশন ওয়াইজও নিতে পারেন অথবা হচ্ছে ফুল বক্সটাও নিয়ে যেতে পারেন। Thank you.